চাকরিহারাদের কাজ চালিয়ে যাওয়ার আর্জি মুখ্যমন্ত্রীর। কেউ তাদের টার্মিনেট করেনি, কোনো নোটিশ তারা পাননি। ভলেন্টিয়ারি সার্ভিস সকলে দিতে পারে, আদালত না মানলে বিকল্প ব্যবস্থার পথ খোলা, কারো সার্ভিস ব্রেক হবে না, আশ্বাস মুখ্যমন্ত্রীর। কি বলেছেন তিনি শুনবো।
চাকরি টার্মিনেট করেনি এখনো পর্যন্ত, করেছে কি? কোন নোটিশ পেয়েছেন? আপনার বিরুদ্ধে দুর্নীতি না যদি প্রমাণ করতে পারে তো কি আপনাকে কেউ যেতে বারণ করেছে? যান না, আপনি আপনার কাজ করুন না। আপনার কাজ কে বারণ করেছে? আপনারা বাচ্চাদের শিক্ষা দেবেন না? ভলেন্টারিলি সার্ভিস কিন্তু সবাই দিতে পারে, সেখানে কিন্তু আটকাবার কোনো জায়গা নেই কারো। সেখানে কি করে আপনাদের চলবে? ধরুন ধরে নিলাম ওরা করলো না, বললো না হবে না, তখন আমি কি করব? তখন আমি এডুকেশন ডিপার্টমেন্টকে রিকোয়েস্ট করতে পারি। কি রিকোয়েস্ট? এটা আমরা লিগাল আলোচনা করেই বলছি যে 2 মাস বলেছে তো 3 মাসের মধ্যে প্রসেস কমপ্লিট করতে হবে। তাহলেও মনে রাখবেন অল্টারনেটিভ যা করার আমরা করব, এবং সেক্ষেত্রে আপনারা যাতে আবার চাকরি ফিরে পান তার ব্যবস্থা প্রসেসের মধ্যে দিয়েই 2 মাসের মধ্যেই কমপ্লিট হবে এবং আপনাদের চাকরি ব্রেক হবে না। কারণ আপনার এক্সপিরিয়েন্স এবং অ্যাডিশনাল কনসেশন আপনারা পাবেন যারা 10 বছর ধরে চাকরি করছেন, এটা মাথায় রাখবেন।
আমি চলে যাব আবার আমার প্রতিনিধি Ranajay মুখোপাধ্যায়ের কাছে। রণজয়ের সঙ্গে আমরা আবারও যোগাযোগ করতে পেরেছি। রণজয়, যেমনটা মুখ্যমন্ত্রী বলেছেন এটা বিরাট আশ্বাস। যে সমস্ত চাকরিহারা যারা রয়েছেন, যারা দীর্ঘ দুশ্চিন্তার মধ্যে ছিলেন, বলে দিলেন যে তারা কিন্তু কে বারণ করেছে তাদের কাজে যেতে, তারা কাজে যোগদান করতেই পারেন এবং তাদেরকে কাজে যেতে বাধা দেয়নি। এটা তো খুব বড় আশ্বাস মুখ্যমন্ত্রীর ক্ষেত্রে, সেক্ষেত্রে অনেকটাই রিলিফ পেল তারা।
দেখো, আজকে যখন বৈঠক হচ্ছে, বৈঠকের আগেই কিন্তু আমরা এনকেটিভির দর্শকদের জানিয়েছিলাম, যেহেতু সুপ্রিম নির্দেশ এটা এবং সেই জায়গায় যেভাবে 26,000-এর চাকরি গিয়েছে এবং লক্ষ লক্ষ মানুষ তাদের উপরে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে নির্ভরশীল, এর একটা রাস্তা খোঁজার উদ্দেশ্যেই হচ্ছে আজকের বৈঠকের, এবং সেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুঁজবেন এবং সেটা প্রশাসনিক পথে খুঁজতে পারেন, তিনি বিচার ব্যবস্থার দিক থেকে খুঁজতে পারেন এবং সাংবিধানিক দিক থেকে খুঁজতে পারেন। এই তিনটে দিক থেকেই কিন্তু যে রাজ্য সরকার অগ্রসর হবে সে কথা আমরা প্রথমে জানিয়েছিলাম দর্শকদের। এবং সেখান থেকেই মুখ্যমন্ত্রী আজকে যখন মঞ্চে উঠেছেন, সেখানে প্রথমেই তিনি যেটা বলেছেন যে সরকার অনেক কিছু করতে পারে, কিন্তু আজকে সুপ্রিম যে নির্দেশ, সেই নির্দেশটাকে রিভিউ করবার জন্য যেরকম তিনি কপিল সিব্বল থেকে শুরু করে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, অভিষেক মনু সিংভির মতো জাঁদরেল দুঁদে আইনজীবী রাখছেন এই মামলার ক্ষেত্রে, সেই জায়গা থেকে প্ল্যান A, B, C, D সবকটাই কিন্তু রাখছেন, জায়গা রাখছেন। এবং তিনি বলেছেন আইনি ভাষাতেই আমি তার উত্তর দিচ্ছি, কাউকে টার্মিনেট করা হয়নি, যে আদেশ দেওয়া হয়েছে সেখানে কিন্তু কেউ টার্মিনেশন লেটার পায়নি, তাহলে তারা স্কুলে যাবেন কেন, যাবেন না কেন? এবং সেই ক্ষেত্রে যদি পরবর্তী সময়ে কোর্টের তরফে কোন রকম কৈফিয়ত চাওয়া হয়, সেই জায়গা থেকে মুখ্যমন্ত্রী তিনি বলেছেন যে ভলেন্টিয়ারি সার্ভিস দিতে কিন্তু সকলে পারে এবং সেই জায়গা থেকে মানবিক ক্ষেত্রে স্কুল তাহলে কি চালানো যাবে না, ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ কি তাহলে অন্ধকারে চলে যাবে? এবং সেখান থেকে শিক্ষক শিক্ষিকা বা যারা শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত তারা কিন্তু এখানে ভলেন্টিয়ারি সার্ভিস দিতে পারেন। এবং একটা জায়গাতে মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম থেকে শেষ পর্যন্ত বারংবার একটা কথা বলে গিয়েছেন, যারা যোগ্য তাদের চাকরি যাবে না। এবং আমি এই যে বিষয়টি জানাচ্ছি এটা কিন্তু শুধুমাত্র প্রতিশ্রুতি নয়, আমি
তুমি আমাদের সঙ্গে থাকো রণজয়, ভলেন্টিয়ারি সার্ভিস নিয়ে যোগ্য চাকরি প্রার্থী তারা কি বলছেন শুনবো।
মুখ্যমন্ত্রী যা বলেছেন সে অনুযায়ী আমার কাল থেকে স্কুলে যাব আমরা, এবং লড়াই যেমন চালাচ্ছেন ওরকম চালিয়ে যাব। না, পুরোপুরি কোনো সমাধান হচ্ছে না। হ্যাঁ, উনি হচ্ছে একটা পজিটিভ দিক রেখেছেন, একটা নেগেটিভ দিকও রেখেছেন। যদি পজিটিভ যদি হলো হলো করতে গেলে, নতুবা মানে বলছেন যে চাকরি সব পাইয়ে দেবো বা সবার চাকরি থাকবে, যোগ্যদের চাকরি থাকবে।
আমাদের সন্তানকে কি খেতে দেবো আমরা জানি না। বিনা অপরাধে আমাদের চাকরিটা খেয়ে নেওয়া হলো। কারোর কোনো কর্তৃপক্ষের বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই।
আপনারা এখন কি করবেন?
আমরা কেন্দ্রীয়ভাবে সিদ্ধান্ত নেব আমাদের পরবর্তী সিদ্ধান্ত কি হবে। আর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো বলেই দিলেন কাল থেকে স্কুলে যেতে হবে। আমরা তো স্কুলে যাবোই, কারণ আমরা নিজেদের যোগ্য মনে মনে করি। এখনো একটা সিঙ্গেল অথরিটি আমাদের বিরুদ্ধে একটা কোনো সিঙ্গেল অ্যালিগেশন আজ অব্দি আনেনি। প্রথমে অভিযুক্ত হয়, তারপর দোষী হয়। আমাদের বেলা তো অভিযোগই নেই কোনো, অথচ দোষীর ফাঁসি কাটে ঝুলিয়ে দেওয়া হলো। পুনর্বহাল করুন, আর প্রশ্নই ওঠে না।
ভলেন্টিয়ারি সার্ভিস দেবেন আগামী দিনে?
কালকে যদি পুলিশ ডিপার্টমেন্টে কে বলা হয় যে ওই ওই সালের প্যানেল বাতিল আর তারা সিভিক ভলেন্টিয়ারের কাজ করুক, তারা কি মেনে নেবে?
কালকে থেকে যাবেন তো স্কুলে? কালকে থেকে যাবেন তো স্কুলে?
স্কুলে যাব, কেন যাব না? আমরা তো যোগ্য।
সেটাই তো বলা, মানে ভলেন্টিয়ারি সার্ভিস তো সেটার কথাই বলা হচ্ছে স্কুল।
আমরা ভলেন্টিয়ারি সার্ভিস মানি না।